আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া, নাচে যে চুমকিয়া, নাচে ফুলবানিয়া, হলুদে নাচ।
হ্যালো গাইস, সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে ভরপুর আছি সিলেট। তো আজকে আমার ফার্স্ট যে কিনা একটা ব্লগ করবো গায়ে হলুদের, গায়ে হলুদের ব্লগ। কেমন ব্লগ আপনারা কোন সময় আশা করি না দেখছেন যে গায়ে হলুদের ব্লগ হোক, কোনো মাইয়া মানুষ থাকবে না, ছেলেরা, আমরা যে কয়টা ছেলে আছি, ছেলেরা ওদা গায়ে হলুদ করবো, অনুষ্ঠান করবো, সব কিছু আজকে ছেলেরার মাধ্যমে করবো। তো আজকে ভিডিওটা তো সব কিছু ঠিক আছে, ভিডিওর গায়ে হলুদ দেবো, অনুষ্ঠান হইব, কিন্তু বিয়েটা কার হইব? তো বিয়েটা কার হইব? বিয়ে কার? এটা দেখবেন, উঠ।
লাইটিংটা ঠিক আছে। জামাই, এলাকার জামাই।
বন্ধু, হাসিটা দে, হাসি দে। এই যে শেষমেশ হাসি।
আজ জীবনে হাসি আইব না আমার। আমার
আরে, তোর লাগে আমার কষ্ট হইতাছে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো বধূর সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো বধূর সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহান।
একটা ভালা কথা, সাকিব, খেয়াল করছো?
হ্যাঁ।
মাসুদ যেন বিয়া করবো, উইল বাপ হইব কেন?
হ্যাঁ।
আমার মামা, আমার মামা, এনা আলামা লগিয়া, আলামা লগিয়া গারামি করবা কার লগে?
হ্যাঁ?
ডিউটিত গিয়া গারামি করবা কার লগে? উইল বাপের লগে? উইল বানায় দিছে।
হ্যাঁ, সবাই মেনে নিছে। আমরা কিন্তু তালু হিসেবে মেনে নিছি।
এই যে বয়সে বড় সিনিয়র মানুষ, মাশাআল্লাহ। শুরু করো, ওদিকে লাগো, ওদিকে লাগো।
শুরু করেন, সবাই
শুরু করো, শুরু করো। সাউন্ড কমাই দাও।
পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া, আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া, নাচে যে চুমকিয়া, নাচে ফুলবানি।
লাগা, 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 লাগা। সাব্বির, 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 তুমি। সুন্দর কি আমি নুরাম ভাই আছে?
আরে একটু আপে দাও।
আমরা পরে আমরা মিষ্টি খাওয়াইটা বাকি।
এ হ্যাঁ, ভালো করে কিছু করে দাও।
আমার গালে কাছে টিপ দাও, গালে টিপ দাও, আস্তে আস্তে গালে টিপ দাও।
মাসুদ বাসটা খাইতেছ তুই বুঝলি ওটা তুই কি করে ভাত খাইতেছ? রাহুল সোয়া পাইছে বিয়া হইব তাহলে।
আল্লাহ
বুকের ভেতরে কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে
ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যা রে সাজাবো ধরো সাজে
এখন খা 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 নে নে দুটো বালা।
হ্যাঁ খাওয়াই দাও।
কন্যা রে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যা রে সাজাবো ধরো সাজে মিলিয়া।
লাগা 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 লাগা।
তো ফাইনালি আমরা সবকিছু গায়ে হলুদের ইয়া করলাম। এখনই আছে একজন বিবাহিত, এটা প্রমাণ কি? এই মোবাইল মোবাইল এদিকে সাপে এদিকে। এখন ফেসবুকে তো নিজের হাতে ধর, নিজের হাতে। আরে তুই মাই আরে মেসেজ দিছিস দেখছো? এদিকে দাও দে। গাড়ি যা।
দেখ রে ভাই, মাংসটা খাইস না। মাংস আমার খাবার কি আছে?
মুজাহিদ ভাই
কোনতে না?
মাসুদের
এদিকে দাও, এদিকে দাও।
র্যাপ গান লাগাইছে এরা।
এদিকে সাব্বির, সাব্বির।
মোবাইলের দিকে, মোবাইলের দিকে। রে লাগা লাগা মেরিট, লাগা মেরিট,
আইডিয়া আছে তো নাকি? কোন আইডি?
লাগা মেরিট,
হ্যাঁ মেরিট। আমরা
লাগা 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 লাগা।
আমাদের সমাজ থেকে বাদ পেয়ে গেছে এখন বর্তমানে। বন্ধু তোর লাগে কষ্ট হইতেছে আমার বন্ধু,
আমার সিঙ্গেল লাইফটা এখানে মেরিট করে দিলে তোরা।
জীবনটা শেষ।
আমার মোবাইলটা দে, আমার মোবাইল।
ফাইনালি ডান। আমাদের সাথে আমাদের সমাজ থেকে আলাদা বিবাহিত আজকাল থেকে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া, নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে।